দ্রুতগতিতে বাস স্ট্যান্ডে যাত্রীবাহী বাস ঢোকাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়, চলে পথ অবরোধ। রবিবার দুপুরে খাকুড়দা বাস স্ট্যান্ড এলাকায় একটি যাত্রীবাহী বাস দ্রুত গতিতে ঢোকার সময় তার সামনে থাকা একটি মোটর বাইক আতঙ্কিত হয়ে এক পথচারীকে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হয় ওই পথচারী। তাকে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি রাস্তা সংস্কার করে চড়াও হয়েছে বেলদা-কাঁথি রাজ্য সড়ক। বাস দাঁড়ানোর জন্য তৈরি করা হয়েছে বাস বে। অভিযোগ, বাসগুলি নির্দিষ্ট বাস বেতে না দাঁড়িয়ে দ্রুত গতিতে যাত্রীবহুল রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। আর তাই এই দিন দুর্ঘটনার পর স্থানীয়রা সঠিক জায়গায় বাস দাঁড় করানোর দাবি তুলে বেলদা-কাঁথি রাজ্য সড়ক অবরোধ করে। পরে জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশ ও বেলদা থানার ওসি গোবর্ধন সাউ এসে পরিস্থিতি স্বাভাবিক করে অবরোধ তুলে দেন।
খাকুড়দা, খাকুড়দা।
আরে, এই ব্যাটারি গাড়ি আনি কি তো রাস্তার উপরে নাকি এটাকে নিয়ে গেছে। দুনিয়ার চক্কর আরম্ভ করতে দোকান পাট সব রাস্তায়, তারা সব মানুষকে মারি দিল। গাড়ি স্টেট বাস চালিয়ে পালিয়ে পারে।
এ রাস্তা ফাস্তা সব।
আমাদের মূল অভিযোগ, রাস্তা চওড়া হয়েছে, সরকার বাহাদুর রাস্তা করে দিয়েছেন, পাবলিকের চলার জন্য কোনো অসুবিধা নেই। বাস বে হয়েছে, বাসগুলো বাস বেতে না দাঁড়িয়ে যেখানে ছকি পাবলিকের যেখানে বেশি ভিড় সেইখানে বাসগুলো কম্পিটিশন করছে। আজকে যে অ্যাক্সিডেন্টটা হতে হতে থেকে গেল, বাসের কম্পিটিশনে পথ চলতি মানুষকে পায়ে হেঁটে যাচ্ছে রোজও, তাকেই ধাক্কাটা মেরে দিল মোটর সাইকেল। কারণ মোটর সাইকেল যদি না মারতো, মোটর সাইকেলটাই বাসে পিছিয়ে যেত। আমাদের দাবি যে বাসটা প্রশাসনের তরফ থেকে বাস স্ট্যান্ড ঠিক করে দেওয়া হোক, টেকার স্ট্যান্ড ঠিক করে দেওয়া হোক, যাতে মানুষ সুষ্ঠুভাবে বাসে টেকারে উঠতে পারে। পরিষ্কার করে।
কোন জায়গার এটা?
এটা খাকুড়দা।
কি নাম আপনার?
আমার নাম আতাউর মল্লিক।
কিন্তু বলতে একটা বাস ওভারটেক করে যাচ্ছিল, একটা মোটর সাইকেল ছিল তার ডান সাইডে। এবার বাসটা এমন ভাবে তাকে ওভারটেক করছে, মোটর সাইকেলটা না সামলাতে পেরে একটা পথচারীকে মেরেছে আর কি, 108-এর দিন তো মেরেছে এমন মোটামুটি রাস্তায় পড়ে গিয়ে তার মুখ দিয়ে কান দিয়ে রক্ত বেরোচ্ছে। সেই জন্য সবাই এসে রাস্তায় রেগে অবরোধ করছিল। এত বড় রাস্তা হওয়ার পরেও যদি এইভাবে গাড়ি আর বিশেষ করে বাস ওয়ে হওয়ার পরেও বাস ওয়েতে বাস ঢুকছে না। বাস কি করছে, বাস ওয়ে বাদ দিয়ে অন্য দিক দিয়ে ঢুকে চাপাচাপি করে যাচ্ছে, ওরা নিজের মধ্যে কম্পিটিশন করছে, যার জন্য আজকে এই অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
কোথায় হয়েছে?
এটা খাকুড়দা বাস স্ট্যান্ড হয়েছে।
কি নাম আপনার?
বিমান স্যার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।